এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। একাধিক পশ্চিমী ঝঞ্ঝা ধেয়ে আসছে বাংলার দিকে, ফলে আগামী কয়েকদিনে বাংলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। এদিকে ডিসেম্বরের শুরু থেকেই শুরু হয়েছে কনকনে ঠান্ডা। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা নেমে গিয়েছে 10 ডিগ্রির ঘরে। আগামী 72 ঘন্টায় এই তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ 14ই ডিসেম্বর রবিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ফের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে একাধিক ঘূর্ণাবর্ত, ফলে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথমেই বাংলায় হতে পারে নিম্নচাপ। তো আসুন আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানিয়ে দেব যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলায় কবে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে নিম্নচাপের ফলে কবে থেকে ঝড় বৃষ্টি হতে পারে, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই প্রতিবেদনে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে রবিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামী কাল আবহাওয়া কেমন থাকবে, এই নিয়ে কী রয়েছে এই মুহূর্তের আপডেট। সরাসরি চলে যাব উপগ্রহ চিত্র অর্থাৎ স্যাটেলাইটে। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে সকাল থেকেই আকাশ কিন্তু পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আকাশ মূলত আকাশ এবং আবহাওয়া পরিষ্কার রয়েছে, কোথাও কোনো রকম মেঘলা আকাশ দেখা যাচ্ছে না। এবং এই মুহূর্তে কিছুটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে যে এদিকে উত্তরবঙ্গের দিনাজপুর সংলগ্ন এলাকায় কিছুটা মেঘাচ্ছন্নতা রয়েছে, পাশাপাশি কিছুটা কুয়াশাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে বিহার এবং সংলগ্ন এলাকাতে। এদিকে মেঘালয়, আসামের কিছু কিছু এলাকায় সামান্য কুয়াশাচ্ছন্নতা থাকতে পারে সকালের দিকে, তবে বেলার দিকে গিয়ে আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিছুটা মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে একেবারে পাহাড়ে, দার্জিলিং, কালিম্পং, সিকিম, গ্যাংটক এই সমস্ত যে পাহাড়ি এলাকা রয়েছে এখানে একটি পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে, যার ফলে এই এলাকাগুলিতে সামান্য মেঘাচ্ছন্নতা লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের কোথাও আজকে কোনো রকম মেঘলা আকাশ নেই, মূলত আকাশ পরিষ্কার থাকছে আজকে সারাদিনই। বাংলাদেশের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের সর্বত্রই আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আজকে রবিবার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আছে কি না আসুন দেখে নেব বৃষ্টি বজ্র মোডে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সমগ্র বাংলা অর্থাৎ পশ্চিমবঙ্গ এবং এদিকে বাংলাদেশ, তার সঙ্গে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে পশ্চিমবঙ্গ লাগোয়া বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার কোথাও কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে রবিবার দেখা যাচ্ছে না। উত্তরবঙ্গেও আজকে বিশেষ করে পাহাড়েও বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা নেই। যদিও একটি পশ্চিমী ঝঞ্ঝা, দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা কার্যত অবস্থান করছে পাহাড়ে, যার ফলে একেবারে পাহাড়ে সামান্য তুষারপাত হতে পারে, তবে বৃষ্টির খুব একটা সম্ভাবনা আজকে লক্ষ্য করা যাচ্ছে না। এই মুহূর্তে আজকে রবিবার যদি আমরা একটু উত্তর ভারতে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একটি পশ্চিমী ঝঞ্ঝা এই মুহূর্তে কিন্তু নতুন করে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে। এই পশ্চিমী ঝঞ্ঝা পরবর্তীতে কিন্তু পাহাড়ে বৃষ্টি ঘটাতে পারে, তবে এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা বাংলা থেকে অনেকটা দূরত্বে রয়েছে, ফলে এখনই বৃষ্টির কোনো সম্ভাবনা আজ এবং আগামীকাল থাকছে না। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কোথাও বৃষ্টি কিন্তু হচ্ছে না। যদি আমরা একটু বঙ্গোপসাগরের দিকে লক্ষ্য করি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে একেবারে কিছুটা দক্ষিণ বঙ্গোপসাগর এবং সংলগ্ন আন্দামান সাগরের গায়ে এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ব্যাপক বৃষ্টি কিন্তু চলছে। দমকা ঝোড়ো হাওয়া বইছে ঘন্টায় 40 থেকে 45 কিলোমিটার গতিবেগে এবং এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং সংলগ্ন যে সমস্ত বঙ্গোপসাগরীয় এলাকা রয়েছে সেখানে কিন্তু বৃষ্টি হচ্ছে এই ঘূর্ণাবর্তের প্রভাবে। এই ঘূর্ণাবর্তটি পরবর্তীতে নিম্নচাপে রূপান্তরিত হওয়ার আশঙ্কা রয়েছে, তবে বাংলার দিকে এই নিম্নচাপ আসার তেমন কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। নিম্নচাপটি মূলত দক্ষিণ ভারতের দিকে যাওয়ার সম্ভাবনা, যার ফলে তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, শ্রীলঙ্কাতে কিন্তু এর প্রভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বাংলাতে এই নিম্নচাপের ফলে বৃষ্টির তেমন খুব একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। আসুন আমরা চলে যাব আগামীকাল সোমবারের আবহাওয়াতে। আগামীকাল সোমবার আবহাওয়া কেমন থাকবে দেখে নেব এক নজরে। আগামীকাল সোমবারেও মূলত আকাশ পরিষ্কার থাকছে। সকাল থেকে দেখা যাচ্ছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই এবং সারাদিন চলবে শুকনো হাওয়া, যার ফলে কনকনে ঠান্ডা কিন্তু অনুভূত হবে। যদিও গত কয়েকদিনের তুলনায় গত 24 ঘন্টায় তাপমাত্রা বিভিন্ন জেলায় বৃদ্ধি পেয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশের বেশিরভাগ এলাকার তাপমাত্রা কোথাও 1 ডিগ্রি, কোথাও 2 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে গিয়েছে, যার কারণ হচ্ছে এই যে তাপমাত্রা বৃদ্ধি, তার মূল কারণ হচ্ছে এই পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা এখানে ঢোকার ফলে ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর পশ্চিম ভারতে। এই ঘূর্ণাবর্তের ফলে কি হচ্ছে না, উত্তরে শুকনো হাওয়া এখানে কিন্তু কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত থেকে যে কনকনে ঠান্ডা হাওয়া আসে সেই ঠান্ডা হাওয়ার কিছু অংশ এই ঘূর্ণাবর্তের চারিদিকে ঘুরপাক খাচ্ছে, যার ফলে সেই উত্তরের হাওয়ার সম্পূর্ণ অংশ কিন্তু নেমে আসতে পারছে না, যার ফলে কি হচ্ছে না, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে বাংলা সহ আশপাশের এলাকাতে, অর্থাৎ শীতে সামান্য ভাটা পড়েছে গত দুদিন ধরে দেখা যাচ্ছে এমনই একটা আবহাওয়া তৈরি হয়েছে। এই পশ্চিমী ঝঞ্ঝা যখন পূর্ব দিকে সম্পূর্ণ সরে যাবে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কেটে যাবে, ঘূর্ণাবর্ত এখান থেকে সরে যাবে, তখনই আবার নতুন করে আবার উত্তরের হাওয়া কিন্তু ঢুকে পড়বে সমগ্র বাংলাতে, যার ফলে আবারও কিন্তু তাপমাত্রা নামবে। কবে থেকে তাপমাত্রা আবার নামার সম্ভাবনা রয়েছে দেখে নেব। আগামী মোটামুটি 17 তারিখ বুধবার পর্যন্ত দেখা যাচ্ছে যে মূলত এরকমই আবহাওয়া থাকবে, তাপমাত্রার ক্ষেত্রেও বিশেষ কোনো পরিবর্তন হচ্ছে না। 17 তারিখ হতে হতে, অর্থাৎ আগামী বুধবার হতে হতে নতুন করে আবারও কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে দেখা যাচ্ছে পাহাড়ে। যত পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে ততই কিন্তু তাপমাত্রা মানে কি বলবো নামার সম্ভাবনা কম থাকছে। পশ্চিমী মানে দুটো পশ্চিমী ঝঞ্ঝার মধ্যেখানে যদি সময় অনেকটা গ্যাপ থাকে, সেই সময় কিন্তু তাপমাত্রা নেমে যায়। কিন্তু এই মুহূর্তে কী হচ্ছে না, একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা আসতে থাকছে, অর্থাৎ একটা পশ্চিমী ঝঞ্ঝা যেতে না যেতে আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ঢুকে পড়ছে। এই যে পশ্চিমী ঝঞ্ঝাগুলির মধ্যে কোনো লং ডিফারেন্স বা সময় গ্যাপ না থাকার কারণে কি হচ্ছে না, তাপমাত্রা কিন্তু সেভাবে নামতে পারছে না। ফলে এখনও অবধি শৈত্যপ্রবাহের মতো কোনো পরিবেশ তৈরি হয়নি বাংলাতে। যতক্ষণ না পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর একটা লম্বা সময় উত্তরে হাওয়া ঢোকার যে সুযোগ সেটা থাকবে, ততক্ষণ কিন্তু তাপমাত্রা নামতে পারছে না। দেখা যাচ্ছে আগামী বেশ কয়েকদিন, আগামী মোটামুটি 25 তারিখ পর্যন্ত এরকমই চলবে, অর্থাৎ তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ নামার সম্ভাবনা নেই। আশা করছি আগামী 19 তারিখের পর থেকে, 19-এর পরেও দেখা যাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা আসছে। মোটামুটি 20 তারিখের পরে গিয়ে হতে পারে কি না একটা কনকনে ঠান্ডা অনুভূত হবে। আগামী 20 তারিখ পর্যন্ত এরকমই তাপমাত্রা চলবে, যেমন রয়েছে এরকমই তাপমাত্রা বজায় থাকবে এবং আগামী 20 তারিখ পর্যন্ত বাংলায় ঝড় বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই, কোনো ঘূর্ণাবর্ত নিম্নচাপ তৈরি হচ্ছে না আগামী 20 তারিখ পর্যন্ত। তবে 20 তারিখের পরে বৃষ্টি হবে কিনা এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, তবে তাপমাত্রা কিন্তু চরমভাবে নামার সম্ভাবনা রয়েছে। যেহেতু সেই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা সরে যাওয়ার পর তেমন কোনো আর পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা নেই, ফলে নতুন করে কিন্তু তাপমাত্রা নামবে এবং বিভিন্ন জেলাতে তাপমাত্রা নেমে শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে। পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এই সমস্ত এলাকায় কিন্তু কনকনে ঠান্ডা আবারও ফিরবে। সেটা কিন্তু 20 তারিখের পর থেকে এমন একটা পরিবেশ তৈরি হতে পারে বাংলাতে। তো আসুন আমরা দেখে নেব যে আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে দেখে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে দেখে নেব সর্বনিম্ন তাপমাত্রা। আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি কম। আর এদিকে বহরমপুরে সর্বনিম্ন তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে 13.3 ডিগ্রি সেলসিয়াস। আজকে বর্ধমানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 0.6 ডিগ্রি কম।
আজকে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 6.6 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14.8 ডিগ্রি সেলসিয়াস। দীঘায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.9 ডিগ্রি সেলসিয়াস। আর কালিম্পংয়ে তাপমাত্রা রেকর্ড হয়েছে 9 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.4 ডিগ্রি সেলসিয়াস। দমদমে রেকর্ড হয়েছে 14.8 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। সল্ট লেকে তাপমাত্রা রেকর্ড হয়েছে 16.4 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.6 ডিগ্রি সেলসিয়াস। নদিয়ার কৃষ্ণনগরে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস। দেখে নেব পুরুলিয়ার তাপমাত্রা আজকে। পুরুলিয়া আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.4 ডিগ্রি। আর এদিকে মুর্শিদাবাদে তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.8 ডিগ্রি। দেখে নেব শ্রীনিকেতন অর্থাৎ বীরভূমের শ্রীনিকেতনের তাপমাত্রা কোথায় রেকর্ড হয়েছে আজকে। শ্রীনিকেতনের তাপমাত্রা রেকর্ড হয়েছে 11 ডিগ্রি ঘরে, 11.5 ডিগ্রি আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে শ্রীনিকেতনে।